হ্যালো, আমি সুস্মিতা বলছি। আজ আমি একটা টপিক রাখব, সেটা হলো কমেন্ট বক্সে যেই ধরনের কমেন্ট পড়ে আমার অভিজ্ঞতা হয়েছে তার কিছু কিছু জিনিস আপনাদের কাছে উপস্থাপন করছি। জানি না সেটা ন্যায় না অন্যায়, তবে অন্যায় তো একেবারেই না। আমার বয়স অনুযায়ী যেই অভিজ্ঞতা আমাকে বলছে সেই অনুযায়ী আমি বলবো আমি অন্যায় করছি না, আমি ন্যায় করছি। তার কারণটা হচ্ছে কখনো কোনো বয়স্ক মহিলারা বা মায়েরা বা বাবারা আমার এই ভিডিওটা দেখবেন, আমার মনে হয় এটা আপনাদের অনেকটা উপকার দেবে যদি আপনারা সত্যি সত্যি সন্তানের ভালো চান। এবং যারা young generation তাদেরকেও বলছি, আমি কোনো দলীয়তা নিয়ে এই কথা বলবো না আজ। তার কারণটা হচ্ছে দলীয় মনোভাবটা আমাদেরকে ভীষণভাবে ক্ষতি করে দিচ্ছে। দলীয় মনোভাব, নিরপেক্ষতাটা আমার মনে হয় সবচেয়ে ভালো। ন্যায় অন্যায়টা আমরা দেখব, সৎ অসৎটা দেখব, কিন্তু দলীয়তা দেখব না। কম্পিটিশান ঠিক আছে, কম্পিটিশান নিজের ঘরের সাথে কত কম্পিটিশান করাটা ঠিক না, অন্য দেশের সঙ্গে অন্য রাজ্যের সঙ্গে আমরা কম্পিটিশান করতে পারি, কিন্তু আমরা ভাই বোনেরা একদম গ্যারি দোস্তের সঙ্গে বা বন্ধুর সঙ্গে আমরা কম্পিটিশান করতে গেলে সেটা মনে হয় হিংসাত্মক একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যাবে, সেগুলো আমরা চাই না। কিন্তু আমার আজকের যে বক্তব্য, কমেন্ট, আমি প্রচুর কমেন্টে প্রচুর কথা লিখেছি, প্রচুর কিছু লিখেছি, কি বিরোধী দল কি প্রশাসন যেটা সরকারের দল। আমি যেটা বলছি, যখন আমি কমেন্টগুলো পড়ি আমাকে ভীষণভাবে আহত করে। কমেন্টে এক একটা ভাষা, কোনো হয়তো আমি কিছু বললাম, কোনো কমেন্ট করেছি, তার পরিপ্রেক্ষিতে আমি হয়তো কিছু লিখলাম, লিখতেই পারি, হ্যাঁ, কিন্তু তা বলে তো আমরা একে অপরের শত্রু হয়ে যেতে পারি না। তার কারণটা হচ্ছে আমরা তো কেউ কাউকে চিনি না। লেখার মাধ্যমে আমরা একটা দলের শব্দকে কেন্দ্র করে কি আমরা নিজেদের মধ্যে একটা শত্রুতা সম্পর্ক তৈরি করব? সেটা কি ন্যায্য? সেটা কি ন্যায়? সেটা কি দেশের উপকার? তাহলে তো আমাদের চরিত্র গঠনটাই তো নষ্ট হয়ে যাবে আমরা যদি এইসব করি। হ্যাঁ, আমি লিখলে উত্তর তো পাই না, উপরন্তু অকথ্য গালাগাল, মানে আমি বোঝাতে পারবো না যে কী ধরনের গালাগাল। তারা জানে না আমার বয়সটা, তারা জানে না আমার পরিচয়টা, তারা জানে না আমি নিরপেক্ষ বা সাপেক্ষ কোনো দলের মধ্যে। সে অকথ্য লিখে যাচ্ছে এবং ওই ধরনের লেখাগুলো ক্রমাগত একই রকম একই টাইপের কথা যখনই কোনো কমেন্টে যাই দেখি এগুলো, মানে তখনই আমি বুঝতে পেরে যাই এটা পার্টিকুলার কোনো একটা দল থেকে এই ইয়াং জেনারেশনটা করছে। এবং আমার বক্তব্য হচ্ছে ইয়াং জেনারেশনরা ইয়াং, একদম young generation, জাস্ট এরা হয়তো 16-17 পেরিয়ে এগোচ্ছে, হ্যাঁ, তাদের এডুকেশন শেষ হয়নি, কিন্তু দলীয় মনোভাবটা 16 আনার জায়গায় বিশানা হয়ে গেছে। কিন্তু দলের নীতি নৈতিকতা কিছুই জানে না, চরিত্র গঠন তো হওয়ার সময়ই হয়নি, বয়সই হয়নি, সে চরিত্র গঠন হবে কোথার থেকে, তার পড়াশোনাই কমপ্লিট হয়নি। কিন্তু মানে আপনারা সেই গালাগাল, সেই ভাষা আপনারা নিশ্চয়ই জানেন, সবাই জানেন, বাংলার লোকেরা, যাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, এগুলো কি ঠিক? আমি এইটুকুনি জানি, এইটুকুনও আমি বিশ্বাস করি, আমি একজন মা হয়ে অন্য মায়ের সম্পর্কে বিশ্বাস করি, মায়েরা কখনো এই ধরনের শিক্ষা দেবে না, দেয় না, দেবে না। অশিক্ষিত হলেও সে তার সন্তানের ভালোটা চাইবে। তার মুখ থেকে যদি এই ধরনের অশ্রাব্য ভাষা যদি শোনে, তখন মা কিছুতেই সহ্য করতে পারবে না। হয় দুঘা মারবে, নতুবা গলা ধরে ঘর থেকে বের করে দেবে, জীবনে তোমাকে খেতে দেবো না, বাড়িতে ঢুকতে দেবো না, এরকম একটা সিচুয়েশন হয়তো তৈরি করবে, জানি না আমি সেটা। মা তো, মায়ের মন বলে একটা কথা আছে। যাই হোক, আমি যেটা বলছি, আজ আমার একটা কথা, যেটা আমি অনেকগুলো, অনেক এরকম অনেক ঘটনা জেনেছি। ইয়াং তো, বাচ্চা তো, তাদের তো এত বুদ্ধির পরিপক্কতা নেই, সেই জন্য ওরা কি অনেক কিছু বলে ফেলে। সেই ছেলেটির সঙ্গে আমার কথোপকথন হচ্ছে, হতে হতে আমি বললাম এগুলো ঠিক না, এগুলো যা করছে ঠিক করছে না, এরকম আমাদের ভারতের সারা রাজ্যের মধ্যে হচ্ছে। আমি বাইরে থেকে তো আমি বুঝি তো এগুলো, আমি একটা রাজ্যে তো আর বাস করিনি, অনেক রাজ্যে বাস করেছি। আর এসব ওইসব আলোচনা টালোচনা করতে করতে বলছে যে এটা ঠিক, ও ছেলেটা অনেক কিছু বললো, আমার অত মনে টনে নেই, বাচ্চা ছেলে, সে আমার কাছে সন্তানের বরাবর। সে আমাকে মন খুলে বলল যে এটা আমি কিন্তু পার্টিকুলার আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, সে আমাকে বলল হাজারবার করব, করব না মানে পুরো আমি ভাঙচুর করেছি, আমরাই তো ভাঙচুর করেছি, ওখানে তো আমরা সব ভাঙচুর আমরা করেছি, কে কি করবে, কেউ কিচ্ছু করতে পারবে না। পুলিশ তো ধরেছে, জেলেও ঢুকেছে, জেল থেকে ছাড়াও পেয়েছে। এবারে আমার কথা, এই যে ওদের অ্যারোগেন্ট বা উদ্ধত আচার আচরণ, এটা ওদের কিন্তু বয়স করাচ্ছে। আর সেই সুযোগটা কারা নিচ্ছে? আমাদের মতন বয়স্ক মানুষরা নিচ্ছে। কিভাবে নিচ্ছে? তারা তো লড়তে জানে না, তাদের তো এত রক্ত গরম না, কিন্তু তাদের ভেতরে একটা প্রতিহিংসা রয়েছে, এনিহাও আমি একে, এই দলকে হারাবই, এরকম একটা মানসিকতা রয়েছে। আমি রাজ্য থেকে একে একে সরাবই, এই শাসনকে সরাবো, অমুক শাসনকে সরাবো। কিন্তু ওরা তো সেটা, ওদেরকে যেভাবে আপনি বোঝাবেন ঠিক সেভাবেই ও বুঝছে, কিন্তু ও কিন্তু কিচ্ছু জানে না, কেননা ও এক্সাইটেড হয়ে পড়ছে আপনার কথা শুনতে শুনতে। তখন ওরা যখন এক্সাইটেড হয়ে পড়ে তখন কি হয়, তখন এই সিনিয়র পার্সন যারা পার্টির মধ্যে ইনভলভ রয়েছে, তারা বুঝে গেল যে আমার এ পারফেক্ট একজন পার্সন আমি পেয়েছি বা পারফেক্ট একটা গ্রুপ পেয়ে গিয়েছি, আমি তাদেরকে দিয়ে এই কাজগুলো করাবো। এবং তারা এগুলো ভাঙচুর, যা কিছু মারপিট, যা কিছু ওদের দাঙ্গা হাঙ্গা এরা করতে থাকে। মাঝখান দিয়ে কি হচ্ছে, এই ছোট ছোট সন্তানগুলো, আমাদের সন্তানগুলো ঘর ছাড়া হয়ে যাচ্ছে, ঘর হারা হয়ে যাচ্ছে, মায়ের বুক থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু পুরুষরা তো সেটা বোঝে না যে মায়ের ভেতরের কষ্টটা কোথায়। আজ ছেলেটা আমাকে বলল, এটা করবই আমি। আরেকটা ছেলেকে একজন বয়স্ক ভদ্রলোক প্রশ্ন করছে, কমেন্ট বক্সের আমি কথা বলছি, সে কমেন্ট বক্স থেকে একটা প্রশ্ন করেছে যে তুমি কি লিখেছো আমার কাছে ঠিক, মানে ও ইনডাইরেক্টলি লিখেছে ছেলেটি, সে ভদ্রলোক জিজ্ঞাসা করছে তুমি কি লিখেছো আমি ঠিক বুঝতে পারলাম না, তুমি যদি একটু ক্লিয়ার করে দাও ভালো হয়। তখন ছেলেটি একটা কথাই বলল, আমরা তো আর রাজ্যে আবার আর ফিরে আসতে পারবো না, কারণ আমাদেরকে বাংলা চায় না। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? আন্দোলন। আন্দোলন করার অধিকার সবার আছে, আন্দোলন আমরা সারা জীবন করে যাব, আন্দোলন করতে বাধা কোথায়? এইবারে এই আন্দোলন শব্দটাকে আমি কেন্দ্র করে ইয়াং জেনারেশনের কাছে, মা বাবার কাছে, সকলের কাছেই, সাধারণ আমার মতন মানুষদের কাছেই প্রশ্নটা রাখছি, আন্দোলনটা কিসের জন্য, কার জন্য, কেন, কি হবে, আমাদের জীবনটা আর কতদিন? তোমরা এই আন্দোলন করতে করতে তোমরা ঠিক 60 পেরিয়ে যাবে, তখন তোমরা দেখবে এসব করে লাভটা কী হলো আমার। তুমি মা তিনবেলা খাবার দিচ্ছে খেয়ে যাচ্ছ, রাত্রিবেলা শুচ্ছ, দিনের বেলা বিশ্রাম নিচ্ছ, আর পার্টির অফিসে গিয়ে তোমরা এইসব করছো। কিন্তু আমার বক্তব্য, মায়েরা তো পরিশ্রম করে যাচ্ছে, বাবারা তো পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তোমরা কি করছো বাড়ির ভাত খেয়ে? সেটা তো একবার চিন্তা করো, তোমরা কতটুকু দায়িত্ব পালন করছো যে মা বাবার প্রতি এই পার্টি করে, এটা আমার প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আন্দোলন, কিসের আন্দোলন? আন্দোলনটা কিসের, কী নিয়ে আন্দোলন করবে? আজ দেশের মধ্যে A to Z নিয়ে পয়েন্ট খাড়া হচ্ছে, কোথাও বিক্রি হচ্ছে গভর্নমেন্টের কিছু, কোথাও হচ্ছে চুরি, কোথাও হচ্ছে দুর্নীতি, হয়তো অনেক না, খুব সামান্যের মধ্যেই। এগুলো কিন্তু আমরা এগুলো নিয়ে তো আন্দোলন করে কোনো লাভ নেই। সবার আগে আমার কি দায়িত্ব, একজন কি বলবো, একজন দেশের সদস্য হিসেবে আমার কি করণীয়? সবার আগে আমার করণীয় দেশের শৃঙ্খলা, শান্তি রক্ষা করা। কাউকে আমি এই কথা বলছি না যে তুমি ওই দল করো না, সেই দল করো না, ও পার্টি করো না, সে পার্টি করো না। তার কারণটা হচ্ছে রাজনীতি। রাজনীতি মানে কি? রাজ্যের সেবা করা, দেশের সেবা করাটা, সেটা অন্যায় না, সেটা অনেক মহৎ কাজ। কিন্তু সেটার উপরে আমার কোনো ছড়ি ঘোরানোর অধিকার নেই, যার যার ব্যক্তিগত এগুলো। কিন্তু তোমরা মার্জিত হও, ভাষার মার্জিত করো, ব্যবহার মার্জিত করো, রাজ্যের শৃঙ্খলাকে বজিয়ে রাখো, এটাই আমার বক্তব্য। বিদেশে ঘুরে এসো, বিদেশে যাও। আমি যখন বিদেশে গিয়েছিলাম সেখানে আমি যা দেখেছি মানে অদ্ভুত। সব জায়গায় সব, বিদেশ ছেড়ে দাও, বিদেশের কথাই বলবো না, আমি যেখানে থাকি সেখানকার কথা বলছি। আজ পর্যন্ত একখানা মিছিল দেখলাম না, আজ পর্যন্ত একটা আন্দোলন দেখলাম না, আজ পর্যন্ত একটা অশোভনীয় কথা শুনলাম না, আজ পর্যন্ত একটা এ তার ঘরে যাচ্ছে, সে তার ঘরে আসছে, এইরকম সম্পর্কের তৈরি না। এটা আমাদের দেশের বিভিন্ন রাজ্যের এত সুন্দর একটা চলন। কিন্তু আজ বাংলা, যে বাংলা নিয়ে আমাদের গর্ব ছিল, আজ তোমরা আন্দোলন করছো। কিসের আন্দোলন? এখন শুনছি অনশন শুরু করেছে। কিসের অনশন? তোমরা দেখো, সরকার যখন এত বড় তোমাদের বড় আস্থা দিয়েছে যে যেইভাবে হোক তোমাদের আমি চাকরি পাইয়ে দেবো, এবং মানে সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা পেয়ে গেছে, সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা পেয়ে গেছে, হ্যাঁ, সরকার, তার উপরে বিরোধী দলেরা যেই ধরনের অশ্রাব্য চাল চলন, ভাষা, দাঙ্গা হাঙ্গা করে যাচ্ছে, সেটা কি ন্যায্য? পুরো মানে দালাল চ্যানেলগুলো বলে যাচ্ছে, পুরো দালাল চ্যানেলগুলো বলে যাচ্ছে যে পুলিশ লাথি মারছে, লাঠি মারছে কাদের না শিক্ষকদের। কোন দুঃখে পুলিশ লাঠি মারবে? কোন দুঃখে পুলিশ লাঠি মারবে? ঠিক আছে, আমি এই শব্দটা আমি নেক্সট এপিসোডে আমি আবার রিপিট করছি। ওকে, thank you, ধন্যবাদ। অপরাধ নেবেন না, ক্ষমা মার্জনীয়।